আমার মা কি সুন্দর ঘুমাইতেছে। আজকে বকা দিছি বলে রাগ করছস না রে মা? আমি না তোর বকাও দিতে চাই নাই, তোর গায়ে হাতও তুলতে চাই নাই, কিন্তু কি করুম ক, তুই এমন একটা অন্যায় কাজ করছস যে তোর শাসন না করে পারি নাই। মারে, তুই কি কোনো দিন তোর বাপের ভালোবাসাটা বুঝবি না? জানোস মা, তোরে ছাড়া আমার জীবনে কিচ্ছু নাই।
আমার মেয়েটা পাশের গ্রামের একটা ছেলের সাথে পালাই গেছে মির্জা সাহেব, আপনি আমার মেয়েটাকে উদ্ধার করার ব্যবস্থা করেন।
তোমার মতো বাপ বাইসে থাকতে তোমার মেয়ে পলায় কেমনে? হ্যাঁ, মায়ের সামলে রাখতে পারো না? তোমার মতো বাপের আগে বিচার হওয়া উচিত। মাইয়া যে প্রেম করে একটা টের পাওয়ার পরে মায়ের ঘর বন্দি করে রাখতে পারো নাই, তোমার জ্ঞান বুদ্ধি জীবন হইব না। কেমনে? তুমি এখন যাও তো, তোমার টাইম পরে দেখবো, যাও। কি হয়েছে কইলা কও।
আমগো মামুনি ওই নয়ন নামের পোলাটার লগে পালায় গেছে।
মাস্টার পোলার এত সাহস, আমার মেয়েরে বাগায় নিয়ে গেছে। যেখান থেকে পারো যেমনে পারো আমার মেয়েরে উদ্ধার করে নিয়ে আয়, চারিদিকে লোকজন লাগাই দে। আর ওই মাস্টার তোর লগে আমি আমার বোঝাপড়া হইব। জিল্লু,
এই মাস্টার সাহেব, সারা গ্রামের পোলা প্যান্টে জ্ঞান দেন, নিজের পোলারে জ্ঞান দিতে পারেন নাই। কত বড় সাহস, মির্জা সাহেবের মায়ের সাথে প্রেম করে। এখন বুঝবেন ঠেলা মির্জা সাহেব কি জিনিস।
কি দেখো, খুব তো বলছিলা আমার বাপের কাছে আমাকে নিয়ে পালায় যাবা, এখন কি করতেছো? এখন আমার বাসায় এসে বসে আছো। বাবা যদি জানতে পারে তুমি এইখানে, কি করবে? তোমার কোনো ধারণা আছে? তোমার তো কোনো আইডিয়াই নাই।
তোমারও ধারণা আছে, আমারও ধারণা আছে তোমার বাবা কি করতে পারে, কিন্তু আমি কি করতে পারি সে ধারণাটা তোমারও নাই, তোমার বাবারও নাই।
খুব হিরো সাজতেছে সে। বিশ বছর কই ছিলা? তখন এই হিরোগিরি কই ছিল?
বিশ বছর কোনো খবর নাই কে বলছে? প্রতিদিনই তো তোমার সাথে কথা বলছি। তুমি এখানে বসে আমার সাথে কথা বলছো, আর আমি ওখানে বসে তোমার সাথে কথা বলছি। ঠিক বলছি না?
জি না, ঠিক বলেন নাই। আমি শুধু শুধু একাই মিস করছি, কথা বলছি, তুমি আমার সাথে কথা বলো নাই। তুমি তো উধাও ছিলা বিশ বছর, কত কষ্টে আমি কাটাইছি। তোমার সাথে আমি কোনো কথাই বলবো না। যাও, তুমি যাও।
চলে যাব? সত্যিই যাব?
হ্যাঁ সত্যি যাও।
ঠিক আছে, তাহলে যাই।
এই পাষাণ লোক বিশ বছর পর আসছে, এখন আবার চলে যায়। একদম যদি যাও না পাটা ভেঙে দিব।
হারামির বাচ্চা আমার প্রেশার উঠে ফেলেছে।
শ্বশুর মশাই, শরবতটা খান, মাথাটা ঠান্ডা হবে।
হ্যাঁ দাও দাও দাও। হারামির বাচ্চা আমার পাগল বানায় ফেলাইব। আমি যেদিকে তাকে খালি ওরা দেখি।
মেয়ে বড় হয়েছে, ভালোবাসছে, ভালোবাসাটা মেনে নেন।
হারামজাদা আমারে পুরো পাগল বানায় ফেলাইছে রে। আমার মেয়েরে ভাগায় নিয়ে যাইয়া আমার প্রেশার উঠে ফেলাইছে। আমি যেদিকে তাকাই সেদিকে সেই হারামজাদাটা দেখি। এই মিতুর মা, মিতুর, এই মিতুর মা,
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
তাড়াতাড়ি এক গ্লাস পানি দাও। আমি যেদিকে তাকাই শুধু হারামজাদাটা দেখি। আমি আমি মাস্টারে দুই ঘন্টা সময় দিয়ে আসছি। হ্যালো,
মির্জা সাহেব, আপনি ভুল দেখেন নাই, আমি আপনার বাড়িতেই আপনার মেয়ে নিয়ে লুকায় ছিলাম। শরবতটা আমি আপনারে দিছি, শরবতটা টেবিলে রাখা আছে। তবে এখন বের হয়ে আসছি, আমরা ঢাকা যাচ্ছি। ঢাকা অনেক বড় শহর, আপনার লোকজন নিয়ে আসেন, দেখি কি করতে পারেন।
খবরদার আমার মেয়ের নিয়ে কোথাও যাবি না তুই। জিল্লু, চুপ, একদম চুপ, একদম পেশাল পারবা না। মেয়ে তার প্রেমিকার নিয়ে বাসার ভিতরে বসে আছে, খবর তুমি আমার দিতে পারো নাই, খবর রাখতে পারো না তুমি এসবের। তোমার মতো ব্যক্তির সাথে সংসার করছি বলে আজকে আমার এই অবস্থা হচ্ছে।